আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। হে আমাদের রব, তাদেরকে দেখাই দেন যারা আমাদেরকে গোমরাহ করেছে, ভ্রষ্ট পথে পরিচালিত করেছে, দুনিয়ার সব কিছু আমাদেরকে শিক্ষা দান করেছে, তোমার মতো রবের সাথে আল্লাহ তোমার মতো মালিকের সাথে আমাকে তারা পরিচয় করায় দেয় নাই। সন্তান বলবে বাবা মার বিরুদ্ধে গিয়ে আল্লাহর কাছে, আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ এবং জিনের মধ্য থেকে তাদেরকে নিয়ে আসেন যারা আমাদেরকে গোমরাহ করেছে। তার মানে বাবা মার বিরুদ্ধে সন্তান অভিযোগ করবে। যেই সন্তানের জন্য আপনি ভুলে গেলেন আপনি একজন যুবক, আপনার স্ত্রী ভুলে গেল সে একজন যুবতী, যৌবনটা বিসর্জন দিয়ে দিলেন। যৌবনকালে আল্লাহ তাআলা যখন একটা সন্তান আপনাদেরকে দিল, সন্তানটাকে মাঝখানে রেখে বাবা মা দুই পাশে শুয়ে থেকে পাহারা দিয়ে রাত শেষ করে দেয়। যৌবনের তাড়না তারা ভুলে যায়, স্ত্রী ভুলে যায় সে যুবতী, স্বামী ভুলে যায় সে যুবক। এত কষ্ট করে সন্তানটাকে একটু বড় করে তোলা হয়, আর কিছুদিন পর সেই সন্তানের লেখাপড়ার টেনশন আছে না নাই? ভালো খাওয়ানোর টেনশন আছে না নাই? লেখাপড়ার টেনশন, ভালো খাবারের টেনশন, ভালো পোশাক বানিয়ে দেওয়ার জন্য টেনশন। সারা জীবন শুধু কষ্টই করে গেলেন, নিজেদের জন্য নিজেদের দিকে একবারও তাকানোর সময় সুযোগ আপনাদের হলো না। এত কষ্ট করে সন্তানটাকে লেখাপড়া শেখালেন, পেনশনের টাকা দিয়ে সর্বস্ব আপনার গোছালো গোছানো সব অর্থ সম্পদ দিয়ে সন্তানকে চাকরির ব্যবস্থাও করে দিলেন। সন্তানের ষাট বছর সত্তর বছরের জিন্দিগি সেটেল করার জন্য এত কিছু করলেন, ওই সন্তান মরলেই যে জাহান্নামে চলে যাবে এই বিষয় একবারও ভেবে দেখলেন না। আলটিমেটলি আপনি আপনার নিজেরও ক্ষতি করলেন, সন্তানেরও ক্ষতি করলেন। আপনি হয়তো তাকে মনে করছেন যে সন্তান প্রতিষ্ঠিত, এই সন্তান যদি আল্লাহর সাথে পরিচয় করে না দেন, জাহান্নামে যখন তাকে দেওয়া হবে সে বলবে রব্বানা আরিনাল্লাযীনা আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ তুমি ওই বাবা মাকে আমার সামনে নিয়ে আসো। নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
তাদেরকে পায়ের নিচে রেখে জাহান্নামে যাব কন্যা, নাউজুবিল্লাহ। বাবা মা বিষয় এইটা বলবে যে পায়ের নিচে রেখে জাহান্নামে যাব। বাবা মাকে ধরে নিয়ে আসেন, তাদের বুকের উপরে পা দিয়ে আমরা জাহান্নামে যাব। এত ভয়ঙ্কর একটা কথা, অন্তরটা কেঁপে ওঠে। যার জন্য এত কষ্ট করলাম জীবনে, সেই সন্তান আবার জাহান্নামে যাওয়ার কারণও হয়ে গেল। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। এর মানে কি? আমও গেল, আপনাদের এলাকাও বলে এটা খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, এটা আল্লাহর ভাষা। দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আমরা কি বলি? আমও গেল, সালাও গেল। যদি সন্তানটাকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত না করেন, ইসলামী শিক্ষায় সুশিক্ষিত না করলে দুনিয়া আখেরাত দুইটাই বরবাদ হয়ে যাবে। এই জন্য আমার ভাইয়েরা, সন্তানটাকে ইসলামী শিক্ষায় সুশিক্ষিত করুন। আল্লাহ তাআলার কাছে ইলমের দরজা অনেক বড়। ইলেম যে অর্জন করেছে, জ্ঞান যে অর্জন করেছে, ওই মানুষটা আর আমাদের মতো সাধারণ মানুষটা, এই দুইটা মানুষের মর্যাদা আল্লাহর কাছে কখনো এক হতে পারে না। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলেছেন, আজকে আমাকে যে বিষয় দিয়েছেন আপনারা, এই আয়াতের শেষে আল্লাহ তাআলা বললেন, ইলেম যারা অর্জন করেছে তাদের জন্য আলাদা একটা মর্যাদা রয়েছে। সূরা আল ইমরান আল্লাহ তাআলা বলেন, হুম দারাজাতুন ইনদাল্লাহ, তোমাদের প্রত্যেকের জন্য আল্লাহ তাআলার কাছে একটা দরজা রয়েছে, একটা সম্মান রয়েছে। কিন্তু এখানে আল্লাহ তাআলা কি বললেন? যারা ইলেম অর্জন করেছেন তাদের জন্য উন্নত মানের আলাদা আর একটা দরজা রয়েছে। কোন সুবহানাল্লাহ। কোরআন পড়বেন, কোরআন সম্পর্কে জানবেন। কোরআন সম্পর্কে যদি জানেন, কোরআন সম্পর্কে যদি রিসার্চ করেন, আপনার জ্ঞান বাড়তেই থাকবে, আপনার বক্ষ প্রসারিত হয়ে যাবে। এই সিস্টেমটা ভালো লেগেছে যে তাফসিরুল কোরআন মাহফিলে আয়াতগুলো লিখে দেওয়া হয়। আমাদের মুসলমান হিসাবে কোরআন সম্পর্কে কমপ্লিট জ্ঞান আমাদের যতটুকু সাধ্যে কুলায় ততটুকু জ্ঞান অর্জন করা আমাদের জন্য ফরজ। এটা সুন্নাহ নয়, নফল নয়। কোরআন সম্পর্কে কোরআনের সূরাগুলোই মনে হয় আমাদের অনেকের একশো চোদ্দটা সূরার নামই আমরা মনে হয় অনেকে জানি না।